বন্ধুরা, আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, যে আপনাদের সোনামণিদের ঘরে বসে এটা শেখাবেন। তাহলে আজকে হলো কি? গ, গ দিয়ে কি?
গাড়ি।
গ দিয়ে গাড়ি। তাহলে আমরা আজকে গ দিয়ে গাড়ি এঁকে দেখাবো। দেখছেন, এই যে ছোট ছোট শিশুরা আছে না, ওরা কিন্তু তোমাদের সামনেই বলছে, আমরা কিন্তু এইরকম প্রতিনিয়ত আর্ট শিখবো। যখন শিশুরা যেটা বলবে, তাদের মন মতো আমরা রং করব, তাদের মন মতো গাড়ি আঁকবো। তারা যদি বলে এইভাবে না, আমি এভাবে আঁকবো না, তারা যদি বলে ওভাবে গাড়ি, ওভাবে, কারণ তাদেরকে শেখাতে হবে, সহজভাবে শেখাতে হবে। তাহলে লেট না করে আমরা এখনই এঁকে ফেলি একটা সুন্দর করে গাড়ি, ঠিক আছে? হ্যাঁ, সবাই বুঝতে পারছেন? এটা হলো গ। হ্যাঁ, আবার গটা যদি আমরা সুন্দর করে আর আর্ট করতে চাই,
দেখেন, আমরা গটা সুন্দর করে, ওরা বলছে গটা একটু সুন্দর করে রাখার জন্য, আমরা গটা সুন্দর করে আগে দেখাচ্ছি। গতে গাড়ি, প্রথম দুইটা ব্লক করলেন, তারপরে একটা ব্লক করলেন। এটা গাড়ির নমুনা, একটা কট্টার মুখা নিয়ে দুইটা চাকা আঁকে দিলাম। চাকার পর এরপর উপরে টেনে দিলাম, গ্লাস টেনে দিলাম, তারপর টেনে দিলাম গাড়ির সামনা, এই গাড়ির সামনে হয়ে গেল। তারপর টেনে দিলাম, গাড়ির পেছন হয়ে গেল। এই তো গাড়ির আকৃতি, ঠিক আছে? তখন আমাদের হাতে একটা পেন্সিল আছে, কালো পেন্সিল, আমরা চাকার কালার বলতেছে, চাকা আমরা কালার করতেছি, সাদা কালো আমরা গাড়িটা এঁকে দেখাইতেছি, ঠিক আছে? তো তাদের আজকে মনে আশা ছিল যে সাদা কালো আমরা গাড়ি হইতো, সাদা গাড়ি আর কার আসলে কালো গ্লাস হয়। তো তাদের মনের আশা অনুযায়ী এটা আমি কোনো কাজ করতেছি। তারা যেভাবে বলতেছে এইভাবে কাজ করলাম, তো ওইভাবে দিতেছি, লাইট দিলাম, গ্লাস দিলাম, এই যে গ্লাস, যে গাড়ির গ্লাস, এত সুন্দর একটা গাড়ি হয়ে গেল। ছোটো ছোটো মনাদের আপনারা সময় নিয়ে দেখাবেন এবং আমাদের চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
বন্ধুরা, দেখে নিলেন আমরা গ দিয়ে কিভাবে গাড়ি আঁকছি, ঠিক আছে? তখন
আমরা নেক্সট ভিডিওতে ঘ দিয়ে কি আঁকি, তাহলে আমাদের চ্যানেলের উপরে চোখ রাখতে হবে।
হ্যাঁ, ও বলছে আমরা গ দিয়ে কি আঁকবো, গ দিয়ে আঁকছি, ঘ দিয়ে কি আঁকবো, সেই ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলে চোখ রাখতে হবে। শিখতে হলে কিন্তু আমরা নতুন নতুন জিনিসটা আপনাদের তুলে ধরবো, আমরা নতুন নতুন জিনিস শিখাবো, নতুন গাড়ি শিখাবো, ঘ দিয়ে কি হয় সেটা শিখাবো। এটা দেখার জন্য কিন্তু আমাদের চ্যানেলে চোখ রাখতে হবে, আর সাথে কিন্তু কমেন্ট করতে হবে, পাশে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে আমাদের কাছ থেকে যেগুলো আর্ট শেখা যায় তোমরা শিখতে পারবে নাকি?
শিখতে পারবে।
হ্যাঁ, আজকের মতো এখানে রাখলাম। Tata, bye bye.